হ্যালো, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বন্ধুরা। তো দারুণ মজার একটা রেসিপি নিয়ে চলে এসেছি ফুলকপির। তো এখানে একটা ফুলকপি আমি কেটে ধুয়ে নিয়ে পানি ঝরিয়ে নিয়েছি বন্ধুরা। এখানে নিয়ে নিচ্ছি মাছ, যে কোনো মাছ দিয়ে রান্না করা যাবে, বড় মাছ। এখানে আমি কিছুটা নিয়েছি পেঁয়াজ কলি, এখানে নিয়েছি মশলা, যা যা মশলা লাগবে। পেঁয়াজ কুচি করে নিয়েছি দুইটা। এখানে কিছু গুঁড়ো মশলা নিয়েছি ঝাল কেটে। তো দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তো এখানে আমি নিয়ে নিয়েছি জিরার গুঁড়া, এখানে নিয়েছি ধনিয়ার গুঁড়া, হলুদ, লবণ এবং শুকনো মরিচের গুঁড়া এখানে আমি নিয়েছি। তো এগুলোকে একসঙ্গে একটু কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে নেব, যেহেতু এখন শীতের সময় একদম ঠান্ডা পানিটা ব্যবহার করছি না। এখানে আমি একটু কুসুম গরম করে পানি রেখেছি, সেটা দিয়ে মশলাটা প্রথমে মাখিয়ে রাখবো। এতে করে খাবারের টেস্টটা অনেক ভালো আসে। তো আমি এখানে চারটা কাঁচামরিচ দিয়ে নিয়েছি, যেহেতু সামান্য শুকনো মরিচের গুঁড়া দিয়েছি, কালার আসার জন্য খুব ভালো একটু কালার আসবে। এটাকে ভিজিয়ে রাখলাম। আর এখানে আমি গরম মশলা নিয়ে নিয়েছি, তেজপাতা, দারচিনি, লবঙ্গ আর জিরা। তো আপনারা চাইলে এখানে গরম মশলার গুঁড়া ব্যবহার করলে হবে, কিন্তু আমি এখানে গোটা মশলা দিয়ে করছি। আর ছোটো এলাচটা আমি বাদ দিয়েছি, এলাচের গন্ধটা কপির ভিতরে বেশ ভালো লাগবে না সেজন্য। তো প্রথমে আমি কি করব, মাছগুলোকে একটু ভেজে নেব লবণ হলুদ মাখিয়ে। তো বন্ধুরা, এখানে আমি প্যানে করে তেল গরম করতে দিয়েছি আর মাছটাতে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখন মাছটা ভেজে নিচ্ছি। তো মাছটাকে আমি একটু হালকা করে ভেজে নেব। তো এখানে পেটির মাছ রয়েছে, গাদার মাছ রয়েছে, সব রকম রয়েছে। তোমরা যতটুকু লাগবে নিয়ে নিয়েছি। তো আজকে শুক্রবার, রান্নায় ভীষণ তাড়া রয়েছে বন্ধুরা। বন্ধুরা, মাছটা ভাজা হতে হতে ফুলকপিটা আমি একটু তৈরি করে নিই। এটাতে আমি একটু লবণ হলুদ মাখিয়ে নেব। এখানে একটু লবণ দিয়ে হলুদ দিয়ে নিচ্ছি। তো যাদের ছোট বাচ্চা আছে তারা কিন্তু এরকম ফুলকপির ভেতরে সবজি অ্যাড করতে পারে। তো আমি এখানে পেঁয়াজ কলি অ্যাড করছি, গাজরও অ্যাড করা যাবে। তো আমি এখানে লবণ দিয়ে নিচ্ছি, দিয়ে এটাকে একটু মাখিয়ে রেখে দেবো।
আর আমি এখানে ফুলকপিগুলোকে একটু বেশ বড় বড় করে কেটে নিয়েছি। জাস্ট একটু মাখিয়ে রাখলাম। আমার মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, যেহেতু এটাকে আমি হালকা করে ভেজে নিতে চেয়েছি, হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব এবং চুলাতে আমি রান্নার কড়াইটা বসিয়ে দেব। তো দেখুন, আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইটা গরম হয়ে গেছে। তাতে এখন আমি তেল দিয়ে নেব। প্রয়োজন মতো তেল আমি দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেলে তাতে আমি দিয়ে নেব তেজপাতা, দারচিনি, 2-3টা লবঙ্গ এবং হাফ চামচ পরিমাণ গোটা জিরা। তো তারপরে আমি এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে নেব। আর হালকা করে ভেজে নেব। তো পেঁয়াজটা হালকা হালকা রং চলে আসতেছে। এর ভেতরে আমি সামান্য একটু পানি দিয়ে নেব। এটা দেওয়ার পরে আমি এখানে গুলে রাখা মশলাটা দিয়ে নিচ্ছি।
মশলাটাকে খুব ভালো মতো 10 মিনিটের মতো কষিয়ে নেব। তো বন্ধুরা, যেহেতু গোলা মশলাটার ভেতরে ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ টবণ সব কিছু একবার দেওয়া ছিল, এখন শুধুমাত্র এটাকে আমি কষিয়ে নিলাম 10 মিনিটের মতো। এখন এর ভিতরে আমি একটা একটা করে ফুলকপি দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এই যে আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, দেখো। তো এটাকে আমি এরকম 10-15 মিনিট খুব ভালোভাবে ভাজা ভাজা করে কষিয়ে নেব। যেহেতু ফুলকপিটা আমি ভেজে নিইনি, সেজন্য একটু ভালোভাবে কষিয়ে নেব। তারপরে এর পানি ছেড়ে দিয়েছে, যেহেতু লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এটা আর আমি ঢাকা দিব না, ঢাকা দিলে আরও বেশি পানি ছেড়ে দেবে। এভাবেই কষিয়ে নেব। খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি ঝোলের পানিটা দিয়ে দেব। এই যে আমি এখানে মশলাটা মাখিয়ে নিয়েছিলাম, তো সেই বাটিটা ধুয়ে আমি ঝোলের পানিটা অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি আরও একটু পানি দিব। এই যে এখানে আমি আরও একটু পানি দিয়ে নিচ্ছি। পানিটা দিয়ে ভালো করে নেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন আমি এটাকে কাপড় দিয়ে আলাদা করছি। এখন আমি মাছগুলোকে দিয়ে নেব।
মাছগুলো দিয়ে নিয়েছি। তো এখন আমি কয়েকটা পেঁয়াজ কলি দিয়ে নেব, এটাতে একটু মিষ্টি মিষ্টি স্বাদ আসবে। আপনারা চাইলে নাও দিতে পারেন। দিয়ে নিলাম। এখন আমি উপর থেকে একটু ধনিয়া পাতা কুচিটা ছড়িয়ে দিচ্ছি। আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এটাকে আর 2-4-5 মিনিট পরে আমি নামিয়ে নেব, রান্নাটা হয়ে যাবে। বন্ধুরা, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। উপর থেকে আমি ধনিয়া পাতা ছড়িয়ে দিয়েছি। তো এখন চুলাটা বন্ধ করে দেবো এবং এই রান্নাটাকে আমি 10 থেকে 15 মিনিটের মতো দমে রাখবো। তো তারপরে আমি আপনাদের পরিবেশন করে দেখাবো। সঙ্গেই থাকুন, আশা করছি রেসিপিটি ভালোই লাগবে।
দেখুন, আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমি এই যে এটাকে 10 মিনিট পরে প্লেটিং করেছি। তো আমি আমার ছেলের জন্য গুছিয়ে নিয়েছি বন্ধুরা। দেখুন, আজকে শুক্রবার ছিল, তাই জন্য একটু বেশি আইটেম রয়েছে। তো আজকে আমি এখানে করলা ভাজি আর এখানে একটু মাংস রয়েছে আর চিতল মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করেছি। তো এই যে দেখিয়ে দিলাম। তো আশা করছি বন্ধুরা রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।